আমার মুসলমান ভাইরা, কোরআনের কাছে যে যায়, কোরআনের পাশে যে থাকে, কোরআনের কাছে যে বসে, এ মুসলমান ভাইরা, একটা মেসাল মনে পড়ে গেল। শুধু কোরআন পড়লে, কোরআন পড়াইলে ইজ্জত বাড়ায় এমনটা না, যে কোরআন পড়ে তার পাশ দিয়ে হেঁটে গেল আমার আল্লাহ ইজ্জত বাড়া যায়। শুধু কোরআন পড়লেই সম্মান, কোরআন পড়লে ইজ্জত এমনটা না। কয় কোরআন যে পড়ে এর পাশ দিয়া গেল আল্লাহ সম্মান বাড়ায় দেয়, ইজ্জত বাড়ায় দেয়। জোরে কন্যা সুবহানাল্লাহ। আমার মুসলমান ভাইরা, একটা মেসাল আপনাদেরকে একটা মেসাল শুনে আমি আমার বয়ান শেষ করব, কথা বুঝছেন? এ মুসলমান, কোরআনের পক্ষে থাকলে আল্লাহ কেমন ইজ্জত বাড়ায় দেয়। আগেরকার জমানার ভিতরে আগেরকার জমানার ভিতরে মুরব্বীরা দেখেছেন, একটা জমানা গেছে যেই জমানার ভিতরে রাজা বাদশারা রাজা বাদশারা ঘোড়া দিয়ে চলছেন, গাড়ি দিয়ে চলেননি। এমন একটা জমানা গেছে না? জমিদার যারা ছিলেন ঘোড়া দিয়ে চলতেন। আমার মুসলমান ভাইরা, ওই জমানার ভিতরে ওই জমানার ভিতরে এক জেলে মাছ ধরতো। জাল্লা জেলে আছে না, জেলে নদীর ভিতরে মাছ ধরে। ওই জমানার ভিতরে রাজা বাদশার দরবারে সাধারণ মানুষ হাদিয়া একটু বেশি নিয়ে যেত। আর এখন তো হাদিয়া নিয়ে যায় না, এখন যায় ঘুষ নিয়ে। ঘুষ, কথা কোন ঠিক না বেঠে? এখন যায় কি লয়া? ঘুষ নিয়ে যায়, হাদিয়া নিয়ে যায়। আমার মুসলমান ভাইরা, ওই জমানার ভিতরে এক জেলে মাছ ধরছে, নদীর ভিতরে মাছ ধরতে নেমেছে। মাছ ধরতে নামার পরে মাছ পায় না পায় না, হঠাৎ করে বিশাল বড় এক মাছ পাইছে। হঠাৎ করে বিশাল বড় এক মাছ পাইছে, যেই মাছ নৌকার ভিতরে টাইনে উঠাইতে পারে না। নদীর কিনারা আইসা দুই তিনজন মিল্লা মাছটা টাইনে উঠাইছে। মাছটা ছোট না বড়? বিশাল বড় মাছটা। এবার টেনে উঠানোর পর ওই জমানার ভিতরে, এখন তো দশ হাজার টাকা দিয়েও বাজার করলে বাজার ডলি ভরে না, ব্যাগ ভর্তি করা যায় না। ওই জমানার ভিতরে এমন একটা জমানা গেছে, কোনো জমানায় এক টাকা দুই টাকা দিয়েও গরু কিনে গেছে, গেছে না? ওই জমানার ভিতরে এমন একটা জমানা, এত বড় মাছ কে কিনবে? জেলে চিন্তা করতেছে এত বড় মাছ কে কিনবে, বাজার নিলে কেনার মতো মানুষ নাই, আর এত বড় মাছ বাড়িতে নিয়ে কেটে খাবো তাও সম্ভব না, শেষ করা সম্ভব না, কি করা যায় মাছটা? এবার হঠাৎ করে সিদ্ধান্ত নিল, মাথায় বুদ্ধি আসলো যে এই মাছটা বাজারও নিব না, আমার বাসায় কেটেও খাবো না, এই মাছটা বাদশার দরবারে হাদিয়া নিয়ে যাব। কার দরবারে? ওই জমানার বাদশার দরবারে, রাজার দরবারে হাদিয়া নিয়ে যাবে। মাছটা মাথায় করে কোন রকম কষ্ট করে মাছটা নিয়ে রাজার দরবারে উপস্থিত হয়ে গেছে। রাজার দরবারে যখন মাছ ফালাইছে, মাছ ফালানোর পর রাজায় দেখে বিশাল বড় এক মাছ। কিরে জেলে মাছ কোত্থেকে? কয় নদীর ভিতরে ধরেছি। এখানে কেন? কয় আপনার জন্য হাদিয়া। কথা বুঝেন? জেলে কি বলে রাজাকে? আপনার জন্য এই মাছটা হাদিয়া আনছি। জেলে চিন্তা করলো এত বড় মাছ কেটে খাওয়া সম্ভব না, রাজাকে হাদিয়া দেই, রাজা যদি জ্ঞানী হয় আমাকে সম্মান করবে, আর যদি জ্ঞানহীন হয় তাহলে আমাকে বিদায় দিয়ে চলে আসবে, বিদায় দিলে চলে আসবো, আর যদি জ্ঞানী হয় আমাকে খালি হাতে ফিরাবে না। আর রাজাই যদি খালি হাতে না ফিরায় কিছু একটা দেয়। একটা গরিব মানুষ, খেটে খাওয়া মানুষ যদি এত বড় একটা মাছ দিয়ে সম্মান করতে পারে, রাজার সম্মানটা কি ছোট হবে না বড় হবে? বড় হবে। মাছটা যখন উপস্থিত করছে, রাজাই দেখলো বিশাল বড় একটা মাছ আমার দরবারে হাদিয়া আনছে। রাজা এবার চিন্তা করে, যদি আমি জেলেরে খালি হাতে পাঠায়া দিই, জেলে বাজারে যায় যদি বলে রাজার দরবারে একটা বড় একটা মাছ দিলাম, রাজা আমারে খালি হাতে ফিরিয়ে দিছে, তাহলে তো আমার মান সম্মান ঠিক থাকবে না। আর হাদিয়া তো দিব, এত বড় মাছ দিছে, মাছটার দাম প্রায় বিশ থেকে ওই জমানা দশ বিশ হাজার টাকা হতে পারে, এত বড় একটা মাছ দিল, আর মাছের চাইতে যদি কম দামি একটা হাদিয়া দিই, সম্মান করি, তাহলে বাজারে যায় বলবো রাজারে এত বড় একটা মাছ দিছি, রাজা আমার এতটা একটা সম্মান করছে, তাও ইজ্জতের ব্যাপার, ঠিক না ঠিক? কারণ রাজা বাদশারা তো জ্ঞানী হয়, চিন্তা করে হিসাব মিলে রাজা এবার খাদেম ডাক দেয়া বলে, এই খাদেম তাড়াতাড়ি এদিকে আয়। জি বাদশা। এক কাজ কর, রানীর কাছ থেকে পঞ্চাশ হাজার টাকার একটা বান্ডিল আইনা এই জেলেরে দিয়া দে। কয় হাজার টাকার বান্ডিল? জোরে কর, পঞ্চাশ হাজার টাকার একটা বান্ডিল। এবার বলুন তো দেখি, সাধারণ খেটে খাওয়া মানুষ সারাদিন দুই টাকা কামাইতে পারে না, পাঁচশো টাকা কামাইতে পারে না, সে যদি পঞ্চাশ হাজার টাকার একটা হাদিয়া পায়, খুশি কম হবে না বেশি হবে? আর যেরকম কম না বেশি? আমার মুসলমান ভাইরা, খুশি কম হবে না, অনেক হওয়ার কথা। পঞ্চাশ হাজার টাকার ভান্ডিল পাইয়া একটা দৌড় দিছে বাজারের দিকে, সুন্দর সুন্দর দামি দামি বাজার করবে, বিবি বাল বাচ্চা নিয়ে খাবে, এই এরাদা করে দৌড় দিছে বাজারের দিকে। এমন সময় রাজায় ডাক দিয়া বলে, ওই খাদেম তাড়াতাড়ি রানীর ডাক দে, মাছটা দেখা খুশি হবে। যেমন আমরা বাজার থেকে দামি কোনো জিনিস আসলে সলিমুদ্দিন কলিমুদ্দিনের ডাক দে, এই তোর দাদি কই, তোর মাই কই, তাড়াতাড়ি ডাক দে, এটা দেখা। বলি কি বলি না? কি জন্য সম্মান? তাড়াতাড়ি দেখা, দেখলেই খুশি হবে। রাজাই যখন খাদেমরে বলছে যা তাড়াতাড়ি রানীর ডাক দে, মাছটা দেখে খুশি হবে। এবার যখন রানীকে ডাকা হলো, রানী দৌড়ে আসছে, রাজায় ডাক দিছে, ডেকেছে, এবার দৌড়ে আসছে। আসার পর আইসা দেখে বিশাল বড় একটা মাছ, কিন্তু মাছ দেখলে কি হবে, ভিতরে খুঁতখুতি একটা শুরু হয়ে গেছে, কামড়ানি শুরু হয়ে গেছে। মাছ ঠিক আছে দশ বিশ হাজার টাকার মাছ, কিন্তু পঞ্চাশ হাজার টাকার বান্ডিলাই না কি করলো? পঞ্চাশ হাজার টাকার বান্ডিল না কি করলো? কথা বুঝছেন? মাঝে মাঝে কিছু চিকন কথা বইলা দেমাগে ঢুকাইনি।
রানী যখন চিন্তা করে দেখতেছে এত বড় মাছ দশ বিশ হাজার টাকার দিন পঞ্চাশ হাজার টাকার বান্ডিল কি করলো? এবার রাজারা জিজ্ঞাসা করে, বাদশা মাছ কিসের? কয় হাদিয়া। কে দিছে? কয় জেলে দিছে। কয় আপনি আবার কিছু করছেননি? কয় হ্যাঁ করছি তো। কয় কি করছেন? কয় পঞ্চাশ হাজার টাকার হাদিয়া দিছি। কয় কি কন, এই মাছ আমি খাইতাম না, এই মাছ আমি খাইতাম না, কি করবো তাহলে? কয় রাজা জেলের মাছ জেলেকে ফিরে দেন, এই মাছ বাসায় রান্না হবে না, এই মাছ ফেরত দিতে হবে, কোনোভাবেই সম্ভব না রান্না করা। রাজায় কয় ফেরত দেওয়া সম্ভব না, ফেরত দিলে তো আমার মান সম্মান থাকবে না। রানী ডাক দিয়ে কয় অত কিছু বুঝি না, বলছি মাছ রান্না হবে না, মাছ ফেরত দিতে হবে। এমন কোন সংসার নাই বেড়ার চাইতে বিড়ি মাতবর। কথা কয় না নাই? তফসিরে মারিফুল কোরআনের মধ্যে লাগছে একটা কথা মনে রাখেন, আমার মা বোনেরা রাগ হবে না কি হবে জানি না, খেয়াল করে শুনে নিন কথাটা। তফসিরে মারিফুল কোরআনের মধ্যে রাখছেন, যেই ফ্যামিলির ভিতরে যেই ফ্যামিলির ভিতরে যেই জায়গার ভিতরে, ফ্যামিলি বলতে বুঝলেন, এই চিকন কথা, ফ্যামিলি বলতে বুঝলেন, যেই ফ্যামিলি বলেন যেখানেই বলেন, পুরুষের চাইতে নারী মাতবরি করলে ওখানে কখনো শান্তির আশা করা যায় না। কথা বলেন ঠিক না ঠিক? কথা বুঝতে না, চুপ করেন, কথা বুঝছেন, চিকন কথা। পুরুষ থাকতে নারী মাতবরি করলে সমস্যা, যেই ফ্যামিলি বলেন যেই ফ্যামিলি বলেন না কেন, ফ্যামিলির ভিতরে পুরুষের চাইতে নারী যদি মাতবর হয় ওখানে শান্তির আশা করা যায় না। বুঝেননি কথা? বুঝেননি? আমার মুসলমান ভাইরা, রানী এবার ডাক দিয়া বলে, না এই মাছ রান্না করা হবে না, সংসারে বাসার ভিতরে রান্না করা হবে না। কি করা যায় কি করা যায়? কয় কি করা যায় বুঝি না, মাছ ফেরত দেন। কয় এটা তো আমার দ্বারা সম্ভব না, আমার মান সম্মানের ব্যাপার, মাছ ফেরত দেওয়া সম্ভব না। অনেকক্ষণ পরে অনেকক্ষণ পরে বিবি রানী ডাক দিয়া কয়, বাদশা আমার মাথায় একটা বুদ্ধি আসছে, আপনার সম্মানও ঠিক থাকবে, মাছও ফেরত যাবে, টাকাও ফেরত আসবে। এবার বাদশা ডাক দিয়ে কয়, আমার সম্মান যদি ঠিক থাকে তাহলে তোমার বুদ্ধি নেওয়া যেতে পারে, তোমার পরামর্শ নিতে নেওয়া যেতে পারে, যদি আমার সম্মান ঠিক থাকে। আমার মুসলমান ভাইয়ারা, লম্বা কথা সংক্ষিপ্তভাবে বলতেছি, মূল কথাগুলি দিয়ে বুঝাইয়া দিতেছি। এই কথা বলার পরে বাচ্চা যখন বলল কি পরামর্শ কি বুদ্ধি, তখন রানী ডাক দিয়ে কয়, আপনি এক কাজ করবেন, যত দোষ আছে আমি রানীর ঘরে দিবেন কেমনে? কয় জেলেরা আবার ডাকবেন, ডাকার পরে জিজ্ঞাসা করবেন, আই বড় জেলে মাছ দিয়া গেছ, মাছ বেড়া না বিড়ি বইলা যাবি না? কি বেটা না বিটি বইলা যাবি না? হ্যাঁ, তারপরে কয় যদি বলে বিডি মহিলা মাছ, তাহলে বলবেন আমার রানী মহিলা মাছ খায় না।
কি করে না? মহিলা মাছ খায় না। তার মানে বাধ্য হয়ে না খাইলে মাছ থুয়ে যাবে না নিয়ে যাবে? নিয়ে যাবে। যদি বলে বেটা মাছ পুরুষ মাছ, তাহলেও বলবেন আমার রানী পুরুষ মাছ খায় না, পুরুষও খায় না, মহিলা খায় না, বাধ্য হয়ে মাছ নিয়ে যাবে। আর মাছ নিয়ে গেলে টাকা চাওয়া লাগবে না, টাকা এমনি দেওয়া যাবে। বুদ্ধিটা কি খারাপ? মহিলাদের মাথায় মাঝে মাঝে চিকুন বুদ্ধি থাকে, যত প্যাঁচ লাগান না বুদ্ধি। কথা কয় না ঠিক না ব্যাঠিক? যেরকম কথা কন ঠিক না ব্যাঠিক? আমার মুসলমান ভাইরা, বাচ্চা কয় ঠিক আছে তোমার বুদ্ধি পরামর্শ ঠিক আছে, এই খাদেম জেলেরে ডাক দে, দৌড়ায় জেলে রেখেছে, বাজারে ঢুকিস না, বাচ্চায় ডাকে। কয় কেন? কয় গেলেই টের পাইবে। জেলে ভয় পাইতে পাইতে বাদশার দরবার আসছে, আসার পরে বাদশার দরবারে দাঁড়ায় দাঁড়ায় কাঁপতেছে। এমন সময় বাচ্চা ডাক দেখে, এই জেলে মাছ দিয়ে গেছ, বেটা না বিটি বইলা যাবি না, কি মনে করে খামো বইলা যাবি না? কয় বাচ্চা এই কথা বলার পরে জেলে আবার খেয়াল করে শুনেন, জেলে কি কয় জানেন? জেলে বলে হাত দুইটা বাড়া দিয়া বলে, বাচ্চা এই যে হাত দুইটা বাড়াইছি, আমারে ক্ষমা করে দেন, আমারে মাফ করে দেন, আমি যে বইলা যাই নাই ভুল করছি, আমারে মাফ করে দেন। তবে বাচ্চা শুনেন, যেই মাছটা আপনারা দিয়া গেছি এই মাছটা বেড়াও না বিডিও না হিজলা। এই মাছটা কি বেড়াও না বিডি না হিজলা। এখন রানী তো বলে না এই হিজলা মাছ খাবে না। এখন তো বাচ্চা আটকে পড়ে, বাচ্চা আটকে পড়ে গেছে, অনেকে রাখবো না বিদায় দিব দিশা পায় না। অনেকক্ষণ চিন্তা করে খাদেম ডাক দেয়, খাদেম তাড়াতাড়ি আরো পঞ্চাশ হাজার আইনা ওরে দে। আবার পঞ্চাশ হাজার দিছে। দেওয়ার পরে এবার জেলে গেছে। রানী এসে মনে করছে মাছ লয়ে গেছে, আইসা দেখে মাছের জায়গায় মাছ পড়ে রয়েছে। রানী কয় কি ব্যাপার, মাছ ফেরত দেন নাই? কয় তোর বুদ্ধি শুনে মরছি, যা দিছিস আর বলিস না, যা কইছিস আর বলিস না। কয় কি হইছে? কয় ঘটনা এরকম ঘটছে। কয় খবরদার এটা আর ডাক দিয়েন না, এটা কি জিন না ভূত? আবার ডাক দিলে আবার বুদ্ধি খাটায় পঞ্চাশ হাজার নিব। আমার মুসলমান ভাইয়েরা রে, জেলে যখন চলে গেছে, রানী মাছ দিয়া যখন বাসার ভিতর ঢুকে পড়েছে, এমন সময় বাচ্চা খাদেমকে ডাক দিয়ে কয়, খাদেম রে, জেলে রে আবার একটু ডাক দিয়ে, আমার একটু পার্সোনাল কথা আছে। এমন সময় জেলেকে যখন ডাক দেওয়া হলো, আবার জেলেকে ডাক দেওয়ার পর এবার যখন জেলে বাচ্চার সামনে আসলো, খাস কামরার ভিতর জেলেকে নিয়ে বাচ্চা জিজ্ঞাসা করে, জেলে রে, এত সুন্দর একটা বুদ্ধি, এত সুন্দর একটা এলেম জ্ঞান তোকে কে দান করলো রে? জেলে চোখের পানি ছেড়ে ডাক দিয়ে বলে, বাচ্চা ও বাচ্চা, এই জ্ঞানটা আমার না, এই এলেমটা আমার না রে বাচ্চা। আমি যখন নদীর ভিতর থেকে মাছটা বহন করে মাছটা ধরার পরে মাথায় নিয়ে যখন আপনার দরবার আসতেছিলাম, আসার পথে ইতিমধ্যে দেখি রাস্তার পাশে দুইটা কোরআন পড়নেওয়ালা তলবে ইলম দাঁড়ায় আছে। বাচ্চা গো, আমি যখন মাথায় করে মাছটা নিয়ে আসতেছিলাম, এমন সময় একটা বাচ্চা আর একটা বাচ্চাকে ডাক দিয়া বলে, ও ভাই, ওই যে তাকায় দেখো এক ভদ্রলোক একটা মাছ নেওয়া যায়, বলো বলো দেখি এই মাছটা মোজাক্কার না মুয়ান্নাস, অর্থাৎ পুরুষ না মহিলা? একজন বাচ্চা আরেকজন তলবে ইলমকে প্রশ্ন করলো, ভাই এই মাছটা কি মোজাক্কার না মুয়ান্নাস, সত্যি করে বলো। এবার আরেকটা বাচ্চা উত্তর ডাক দিয়া বলে, উত্তর দিয়া বলে, বাইরে এই মাছটা মোজাক্কার না মুয়ান্নাস না মুখান্নাস? ও ভাই, এটা পুরুষ না মহিলা না হিজলা? ও বাচ্চা, এটা আমার জ্ঞান নয়, এটা আমার এলেম নয়। আমি যখন রাস্তা দিয়ে আসতেছিলাম দুইটা তলবে ইলমের কাছ থেকে জ্ঞানটা শিখেছি। বাচ্চা, এটা আমার জ্ঞান নয়, এটা হলো কোরআন পড়নেওয়ালার জ্ঞান। আমি আপনাদের কাছে জানতে চাই যে এই কথাটা বুঝাইতে চাচ্ছিলাম, কোরআন পড়লে সম্মান, কোরআন পড়াইলে সম্মান শুধু তা না, কোরআন পড়নেওয়ালার পাশ দিয়া হাইটে গেল সম্মান বাড়া দেয় কে? আমার মুসলমান ভাইয়েরা, সংক্ষিপ্ত কথা আলোচনা শেষ। ও মুসলমান, আমাদের প্রধান মেহমান, আকাঙ্ক্ষিত মেহমান কিছুক্ষণ ভিতরে এসে চলে আসবে। এই যে আল আমিন মাদ্রাসা, লম্বা কথা বলার সময় পাই নাই। আমার মুসলমান ভাইরা রে, এই মাদ্রাসার ভিতরে কত বাচ্চারা কোরআন পড়ে, ইলমে দ্বীন অর্জন করে। ও মুসলমান, যদি জান্নাতে যেতে চাও, জান্নাতে সহজে যেতে চাও, এই সমস্ত বাচ্চাদের সাথে ইলমে দ্বীন অর্জন করা বাচ্চাদের সাথে সম্মান লাগায়া দাও, মোহাব্বত লাগায়া দাও, কোরআনের সাথে মোহাব্বত লাগায়া দাও। দেখবা আল্লাহ পাক রব্বুল আলামিন এই কোরআনের খাতিরে, এই মোহাব্বতের খাতিরে আমার আল্লাহ হাশরের ময়দানে বান্দা তোমার ডেকে ডেকে বলবে না, আয় বান্দা, কোরআনের সুপারিশ মিলায়া আমার আল্লাহ তোমার বিনা হিসাবে জান্নাত দিতে পারে, ঠিক না বা ঠিক? এই আল আমিন মাদ্রাসাকে মহাব্বত করবো ইনশাআল্লাহ। কারা কারা? আল্লাহ সবাইকে, প্রত্যেকটা মুসলমানদেরকে কবুল করে বলেন আমিন।